ভাই, এইবার আমরা আলোচনা করব এই বাইকের কি কি খারাপ দিক আছে। এই বাইকে কিন্তু অনেক ছোট ছোট অনেক খারাপ দিক আছে, সেইগুলা নিয়ে এখন আমরা আলোচনা করব। এই বাইক সিটির জন্য কেমন, এই বাইক হাইওয়ের জন্য কেমন। আসলে জিক্সার এমন একটা বাইক যেটা দুই দিকেই ভালো, তারপরেও কিছু ইস্যু আছে। আচ্ছা, সুজুকি কোম্পানি একটা জিনিস কিন্তু মেনটেন করলেই পারে, সেটা হচ্ছে তাদের এত পপুলার একটা বাইক, তারা একটা ছোট্ট ইঞ্জিন গার্ড দিলেই পারে। অবস্থা দেখেন বৃষ্টির মধ্যে এই বাইক। এইবার আমরা আলোচনা করব আমাদের ভিডিওর সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে অরিজিনাল কাস্টমার রিভিউ কেমন। আসলে আমরা কিন্তু সব সময় চেষ্টা করি প্রতিটা রিভিউতেই কিছু অরিজিনাল কাস্টমার রিভিউ দেখার জন্য, কারণ আপনারা যদি এই জিনিসগুলি জানতে পারেন বা দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই বাইকটা আপনার জন্য কেমন হবে। জিক্সারের বেস্ট জিনিস কি জানেন? সেটা হচ্ছে এই বাইকের কমফোর্টনেস। মানুষ এই বাইকটা এত বেশি পছন্দ করে, তার মেইন কারণ হচ্ছে এই বাইকটার কমফোর্ট। এই বাইকের ইঞ্জিনের সাউন্ড নিয়ে একটা প্রবলেম আছে, কমপ্লেইন আছে আমার নিজের, কারণ আমি এই নিজেই এই বাইকটা এক দেড় বছর চালাইছি। এইবার আমরা আলোচনা করব আমাদের জিক্সার মনোটনের ভালো দিকগুলা কি কি। ভাই, জিক্সার মনোটনে না হলেও অনেক রকমের ভালো দিক আছে, আসলে এত কিছু আলোচনা তো করা সম্ভব না, তারপরও যেগুলা মেইন মেইন মেজর জিনিস এইগুলা নিয়ে আমরা এখন আলোচনা করব। সো চলেন শুরু করি আমাদের জিক্সার মনোটনে কি কি ভালো দিকগুলি আসলে সবাই জানে বা অনেকেই জানে না। আজকে আমরা রিভিউ করব বাংলাদেশের মোস্ট পপুলার এবং most demandable bike Suzuki Gixxer monotone carburettor. ভাই, এই বাইকের চাহিদা কিন্তু বাংলাদেশের একবারে টপে, তারপরেও কিন্তু এই বাইকে ছোট ছোট কিছু ইস্যু আছে যেইগুলো আমরা খুঁজে বাইর করছি। তো অনেকেই কিন্তু অনেক কথা বলবে যে ভাই এই বাইক তো মনে করেন জাদুর বাইক, এই বাইকে কোনো সমস্যা নাই, ভাই এই বাইক এত ভালো, আপনি এই বাইকের খারাপ রিভিউ দিতাছেন, ভালো রিভিউ দিতাছেন। আসলে কে কি বললো সেটাই শোনা, আপনি দেখবেন আগে পুরা ভিডিও দেখবেন যে কথায় লজিক আছে কিনা, তারপরে কমেন্ট করবেন। সো চলেন আমরা শুরু করি আমাদের সুজুকি জিক্সার মনোটনের একটা সেই রকম রিভিউ। আর ওয়েট, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই ভাই please press the subscribe button, কারণ আপনি যদি সাবস্ক্রাইব না করেন আপনি কিন্তু নেক্সট এর সব আপডেট রিভিউ গুলো দেখতে পারবেন না, কারণ যে কোনো সময় একটা বাইক কিন্তু আপনার কিনতে হবে, এই জন্য সুন্দর সুন্দর রিভিউ দেখতে হবে। So let's enjoy the review. ভাই, এইবার আমরা আলোচনা করব এই বাইকের কি কি খারাপ দিক আছে। এই বাইকে কিন্তু অনেক ছোট ছোট অনেক খারাপ দিক আছে, সেইগুলা নিয়ে এখন আমরা আলোচনা করব। সো চলেন শুরু করি। আচ্ছা, জিক্সারের সব থেকে ছোট ইস্যু, ছোট প্রবলেম, ছোট একটা খারাপ দিক, সেটা হচ্ছে এই বাইকের হেডলাইট। ভাই, এই বাইকটা বাংলাদেশে এত পপুলার, তারপরেও তারা এখনো তাদের হেডলাইটটা চেঞ্জ করে না।
এখনো তারা হ্যালোজেন লাইট দেয়। এটা হাইওয়েতে গেলে কিন্তু আলো খুবই কম পাওয়া যায়, একজন ইউজার পর্যাপ্ত পরিমাণ আলো হাইওয়েতে পায় না। এই জন্য তারা কি করে, বাইক কেনার পরে আফটার মার্কেট থেকে একটা আলাদা দেড় হাজার দুই হাজার টাকা দিয়ে একটা লাইট লাগাই নিতে হয়। সো কোম্পানি কেন এই জিনিসটা করে না? এই বাইকের আর একটা খারাপ দিক হচ্ছে এই বাইকের ক্লাচ, এই বাইকের গিয়ার লিভার, এইগুলি খুবই হার্ড। মানে আপনারা যারা ইউজার আপনারা অবশ্যই জানেন। সো এখানে চেতাচেতির কিছু নাই যে ভাই এই বাইক তো মানে একশো একশো না, কিছু কিছু ইস্যু এই বাইকে আছে। সো এই জিনিসগুলি অনেক হার্ড। আপনি যখন লং রাইড করবেন আপনার কিন্তু আঙুল লাল হয়ে যাবে, আঙুল ব্যথা হয়ে যাবে এই জিনিস চাপতে চাপতে। সো কোম্পানির উচিত এই জিনিসটাকে আরো স্মুথ কিভাবে করা যায় সেটা নিয়ে তাদের কাজ করা উচিত। আচ্ছা, সুজুকি কোম্পানি একটা জিনিস কিন্তু মেনটেন করলেই পারে, সেটা হচ্ছে তাদের এত পপুলার একটা বাইক, তারা একটা ছোট্ট ইঞ্জিন গার্ড দিলেই পারে। অবস্থা দেখেন, বৃষ্টির মধ্যে এই বাইক কি যে ময়লা হয়ে যায়। বর্তমান কোম্পানিগুলি যে বাইকগুলি বাংলাদেশে আনতেছে ভাই, তারা কিন্তু একটা পুরা রেডি টু প্যাকেজ আনতেছে যে আপনার বাইকটা কেনার পরে মার্কেট থেকে, আফটার মার্কেট থেকে ওইভাবে কিছুই কিনতে হবে না। এখন একটা ইঞ্জিন গার্ড কিনতে গেলে আপনার লাগে প্রায় দেড় থেকে দুই হাজার টাকা, একটা লাইট কিনতে গেলে লাগে দেড় থেকে দুই হাজার টাকা। তো এই ছোট ছোট জিনিসগুলি তাদের চেঞ্জ করা উচিত। এটা কোম্পানির কাছে আমার আবদার যে ইউজাররা এই জিনিসগুলি মানে চায়। আপনারা এই জিনিসগুলি একটু দেখেন, আমার মনে হয় এই জিনিসগুলি আপনারা দিলে অনেক বেশি খরচ হবে না, বাট ইউজাররা খুবই খুশি হবে। এই বাইকের ছোট আর একটা প্রবলেম হচ্ছে এই বাইকের ব্যাক সিট। ভাই এই বাইকের যে পিলিয়ন সিটটা, এই পিলিয়ন সিটটা লং রাইডে গেলে ব্যাক পেইন হয়, মানে যে পিলিয়ন বসে তার ব্যাক পেইন হয়। এটা আসলে আমি নিজে গেছি, আমি নিজে এটা মানে চেক করেই আপনাদের বলতেছি, আর আপনারা যারা গেছেন আপনারা অবশ্যই জানেন। কারণ এই বাইকের পিলিয়ন সিটটা একটু স্পোর্টস লুক করতে গিয়া এরকম ব্যাকা করে দিছে, এই কারণে ব্যাক পেইন হয়। সো যেই সব বাইকের পিলিয়ন সিট সোজা, মানে একবারে সমান, ওই সব বাইকের পিলিয়ন সিটে ব্যথা হবে না বা ব্যাক পেইন হবে না, পিলিয়ন খুবই আরাম পাবে। বাট এই বাইকটার কিন্তু এই ইস্যুটা একবার সেই প্রথম থেকে কোম্পানি এখনো এটা সলভ করে নাই। সো এটাও কোম্পানির দেখা উচিত। এই বাইকের ইঞ্জিনের সাউন্ড নিয়ে একটা প্রবলেম আছে, কমপ্লেইন আছে আমার নিজের, কারণ আমি এই নিজেই এই বাইকটা এক দেড় বছর চালাইছি। এই বাইকের ইঞ্জিনের সাউন্ডটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, মানে একটা কেমন মানে সাউন্ডটা পছন্দ হয় না, মানে খুবই বাজে একটা সাউন্ড লাগে। আবার গাড়িটা রেস্ট দিলে বা গাড়িটা অনেকক্ষণ অফ করে রাখলে সাউন্ড ঠিক হয়ে যায়, বাট এই বাইকের সাউন্ডটা অনেক তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়, যেটা আসলে মানে আমি ইউজার হিসেবে এই সাউন্ডটা আমার পছন্দ না। আচ্ছা, Gixxer Monotone নিয়ে আর একটা কমপ্লেন, সেটা হচ্ছে এই বাইকটা হাইওয়েতে নিয়ে গেলে মানে আপনি যখন রাইড করবেন আশি নব্বই একশোতে উঠবেন, তখন গাড়ি অনেক হালকা হয়ে যায়। এটা যারা জিক্সার চালান এটা আপনারা অবশ্যই জানেন। এবং গাড়ি মনে হয় যে আমি আলাদিনের পাটির উপরে উঠতেছি, মানে গাড়ি মনে হয় যে উপরে উড়ে, কারণ এটার ওজন হচ্ছে একশো ছত্রিশ কেজি। সেই ক্ষেত্রে কিন্তু গাড়িটা অনেক লাইট ওয়েট হয়ে যায়। মানে এটা আসলে মানা যায় না যে এত ভালো একটা ব্র্যান্ডের গাড়ি মানে এমন করে। সো যখন পাশ থেকে একটা বাস যায় বা একটা বড় গাড়ি যায়, ভাই আসলে খুব ফাপড় লাগে, কারণ ওইটার যেটা বাতাসে বাড়ি দেয় ওই বাড়িতেই বুক কাইপা উঠে। সো আমার মনে হয় এটার সলিউশন একটা হইতে পারে, সেটা হচ্ছে এটার ওজনটা আরেকটু বাড়াইলে এটা হাইওয়েতে খুবই ভালো পারফরমেন্স করবে, কারণ হাইওয়েতে ভারী গাড়ি খুবই ভালো চলে। সিটির জন্য জিক্সারের উপরে আর কোনো গাড়ি নাই, বাট তারপরও হাইওয়ের কথা ভাইবা এই গাড়ির ওয়েটটা আর একটু বাড়াইলে আমার মনে হয় মানে গাড়িটা পারফেক্ট হবে। এইবার আমরা আলোচনা করব আমাদের জিক্সার মনোটনের ভালো দিকগুলা কি কি। ভাই জিক্সার মনোটনে না হলেও অনেক রকমের ভালো দিক আছে, আসলে এত কিছু আলোচনা তো করা সম্ভব না, তারপরও যেগুলা মেইন মেইন মেজর জিনিস এইগুলা নিয়ে আমরা এখন আলোচনা করব। সো চলেন শুরু করি আমাদের জিক্সার মনোটনে কি কি ভালো দিকগুলি আসলে সবাই জানে বা অনেকেই জানে না। জিক্সারের বেস্ট জিনিস কি জানেন? সেটা হচ্ছে এই বাইকের কমফোর্টনেস। মানুষ এই বাইকটা এত বেশি পছন্দ করে তার মেইন কারণ হচ্ছে এই বাইকটার কমফোর্ট। একটু লাইট ওয়েট, মোটা টায়ার, সামনে একশো একশো, পিছনে একশো চল্লিশ, আর মানে বডির যে শেপটা এটা বসার জন্য খুবই বেস্ট। সিটিং পজিশন, মানে যে চালাবে তার সিটিং পজিশন খুবই বেস্ট। সো এই জন্য জিক্সার মানুষ এত বেশি পছন্দ করে, কারণ এইটা সিটিতে মানে সুপার পারফরমেন্স করা যায়। আপনি জ্যামের মধ্যে উড়া ধুরা চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না, কারণ এই গাড়ির ব্যালেন্স খুবই ভালো, আর তার সাথে তো ব্রেকিং আরো জোস। তো এই দিক থেকে কিন্তু জিক্সার মানুষ অনেক বেশি পছন্দ করে এই ব্যালেন্সের কারণে। জিক্সার মনোটনের ব্রেকিং নিয়ে আসলে বলার কিছু নাই, এই বাইকের ব্রেকিং বেস্ট এবং বেস্ট, খুবই ভালো ব্রেকিং। সামনে একটা ডিস্ক দেওয়া, এবং যেটা হচ্ছে আপনার মনোটন কার্বোরেটর, এটার কিন্তু দুইটা ভার্সন, একটা পিছনে ডিস্ক আছে, একটা পিছনে ডাম ব্রেক, বাট দুইটারই ব্রেকিং খুবই জোস, মানে অসাধারণ। আপনি সিটি রাইডের মধ্যে মানে এটা ব্রেকিং কইরা এত মজা পাবেন, যেইখানে ধরবেন ওইখানেই দাঁড়ায় যায়। এই বাইকে এবিএস নাই ঠিক আছে, বাট তারপরও নন এবিএস ব্রেকিং এর মধ্যে জিক্সার মনোটনের ব্রেকিং বেস্ট। এই বাইকের মাইলেজ খুবই ভালো, মানে একজন ইউজার খুবই সন্তুষ্ট, কারণ এইটাতে এক লিটারের সিটিতে আপনি পাবেন হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফাইভ, এবং আপনি যদি হাইওয়েতে যান, হাইওয়েতে গেলে কিন্তু আপনি ফর্টি ফাইভ থেকে ফিফটিও পেতে পারেন। সো মাইলেজের দিক থেকেও জিক্সার খুবই সাশ্রয়ী এবং খুবই ভালো। সুজুকি জিক্সার মনোটনের রিসেল ভ্যালু কেমন? ভাই এই কথায় কোনো উত্তর নাই, এক কথায় বেস্ট। আপনি এই বাইকটা কেনার পরে এক থেকে দেড় বছর চালানোর পরেও এই বাইকের খুবই ভালো একটা দাম পাবেন, মানে রিসেল ভ্যালুর দিক থেকে সুজুকি বর্তমানে একবারে টপে আছে। সো জিক্সার তো ভাই কথাই নাই, কারণ মার্কেটে এই বাইকের চাহিদা সব সময় একশোতে একশো। সো আপনারা যারা জিক্সার কিনতে চাচ্ছেন চোখ বুজে কিনতে পারেন, কারণ এর রিসেল ভ্যালু আপনি খুবই ভালো পাবেন। দেড় থেকে দুই বছর চালান, গাড়ি যদি ভালো টিপটপ ফ্রেশ রাখেন আপনি নতুনের মতোই দাম পাবেন। সো এই দিক থেকে সুজুকি জিক্সার বেস্ট। এই বাইকের বিল্ড কোয়ালিটি কেমন? ভাই এই বাইকের বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এই বাইকটা হইতে পারে অনেক আগে বাংলাদেশে আসছে, কিন্তু এই বাইকের বিল্ড কোয়ালিটি তারা এখনো ধরে রাখছে। বর্তমানে কিছু বাইক বাংলাদেশে ঢুকতেছে যেগুলা দেখতে খুবই ঝিকঝাক, মানে খুবই সুন্দর, বাট তারা কিন্তু মার্কেটে বেশি দিন টিকতে পারতেছে না, তাদের কোয়ালিটি ভালো না। যেমন কিছু বাইক আছে আমি দেখলাম, সেটা হচ্ছে বৃষ্টি পড়লে মিটার দিয়ে পানি ঢুকে। কিছু বাইক আছে দেখলাম এই যে এই স্ক্রুর গোড়া থেকে মানে খুইলা যায়। সো এই দিক থেকে জিক্সার এখনো তাদের কোয়ালিটি ধরে রাখছে। সো আপনারা যারা Gixxer Monotone নিবেন ভাবতেছেন, মনে মনে কোনো কনফিউশন আছে, ভাই এখানে কনফিউশনের কিচ্ছু নাই, চোখ বুইজা বাইকটা নিয়ে নিতে পারেন, মানে এইখানে দেখার কিছু নাই। এবার আমরা আলোচনা করব যে এই বাইক সিটির জন্য কেমন, এই বাইক হাইওয়ের জন্য কেমন। আসলে জিক্সার এমন একটা বাইক যেটা দুই দিকেই ভালো, তারপরেও কিছু ইস্যু আছে। জিক্সার কমফোর্টের দিক থেকে বেস্ট, ব্রেকিং এর দিক থেকে বেস্ট, মাইলেজ ভালো, ব্যালেন্স খুবই ভালো। সিটির জন্য এই বাইক মানে ফাইভ স্টারের মধ্যে ফাইভ স্টার, দশে দশ দেওয়া যায়, মানে এটা চোখ বুইজা, কারণ সিটির জন্য জিক্সার খুবই ভালো। একটু লাইট ওয়েট হওয়ার কারণে মানে যারাই এই বাইকটা চালায় তারা খুবই ভালো ব্যালেন্স পায়। সো এই দিক থেকে কোনো কথা হবে না। এইবার হচ্ছে হাইওয়ে, এই বাইক হাইওয়েতে কেমন? আসলে হাইওয়েতে যদি আমি রেটিং দেই এই বাইকে দশে দিব আট, কারণ কিছু ছোট ইস্যু হাইওয়েতে আছে। সেটা হচ্ছে প্রথমত লাইট ওয়েট হওয়ার কারণে বাইকটা হালকা হয়ে যায়, যখন সাইড থেকে বড় গাড়ি যায় একটা বাড়ি দেয়, খুবই ভয় লাগে। সো এই দিক থেকে আমার মনে হয় যে জিক্সারের আরেকটু ওয়েটটা বাড়ানো উচিত, তাহলে হাইওয়েতেও এর বেস্ট একটা পারফরমেন্স পাওয়া যাবে। আর পিলিয়ন সিট নিয়ে একটা প্রবলেম, একটা কমপ্লেন, সেটা তো আমি আপনাদের বলছি যে হাইওয়েতে যখন অনেকক্ষণ চালানো হয় পিছনে যদি কোনো পিলিয়ন থাকে তার ব্যাক পেইন হইতে পারে বা হয়, এটা আমারও হইছে। সো এই দিক থেকে আমি আপনাদের বললাম যে হাইওয়ের জন্য এই বাইকটা দশে সাত বা আট দেওয়া যায়, কারণ এর পিলিয়ন সিটটা একটু বাঁকা, ওই স্পোর্টস লুক করতে গিয়া পিছনের সিটটা একটু বাঁকা হয়ে গেছে, এই জন্য পিলিয়ন একটানা অনেকক্ষণ বসতে পারে না, তার ব্যাক পেইন হয়। সো জিক্সার যদি আমরা চিন্তা করি সিটির জন্য হচ্ছে দশে দশ আর হাইওয়ের জন্য হচ্ছে দশে সাত বা আট। এইবার আমরা আলোচনা করব আমাদের ভিডিওর সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে অরিজিনাল কাস্টমার রিভিউ কেমন। আসলে আমরা কিন্তু সব সময় চেষ্টা করি প্রতিটা রিভিউতেই কিছু অরিজিনাল কাস্টমার রিভিউ দেখার জন্য, কারণ আপনারা যদি এই জিনিসগুলি জানতে পারেন বা দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই বাইকটা আপনার জন্য কেমন হবে। সো চলেন আমরা শুরু করি আমাদের অরিজিনাল কাস্টমার রিভিউ কি বলে। এই বাইকের একজন ইউজার সাব্বির হোসেন, সে বলছে সে দুই হাজার উনিশ সাল থেকে এই বাইক চালায়, তার কাছে এই বাইকের মানে খুবই ব্যালেন্স খুবই ভালো, সে মাইলেজও পাচ্ছে চল্লিশের মতো, বাট তার ছোট্ট একটা কমপ্লেন, সেটা হচ্ছে তার সিটিং পজিশন। তার দাবি যে এটার সিটিং পজিশনটা আর একটু ভালো করলে সে খুশি হইতো। এই বাইকের আর একজন ইউজার রনি তালুকদার, সে বলছে ভাই এই বাইকের মতো কমফোর্ট বাইক মনে হয় বাংলাদেশে দুইটা আর নাই, কারণ সে এই বাইক চালায় অনেক মজা পাইছে। বাট তার একটা সমস্যা হচ্ছে সে লং রাইডে তার পিঠে ব্যথা হয়। এই জিনিসটা তার কাছে মনে হয়েছে যে এই বাইকের একটা প্রবলেম। আর তার আর একটা কমপ্লেইন আছে, সেটা হচ্ছে বর্তমানে মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণের এফআই এবিএস এই বাইকগুলি আছে। তো সে এইটা বলছে যে এফআই বাইকগুলা দেখলে এই বাইকটা মনে হয় যে এটারও এফআই করা উচিত বা এটা অনেক ওল্ড ভার্সন। সো এটাও কোম্পানির দেখা উচিত এটাকে আরো কিভাবে আপডেট করা যায়, কারণ ভাই এইটা সুজুকির বেস্ট সেলিং বাইক। সো এইটাকে আরো কিভাবে আপডেট করা যায় এটা কোম্পানির দেখা উচিত। আরেকজন ইউজার সে বলছে এই বাইকের হ্যান্ডেলিং ভালো, এই বাইকের টর্ক ভালো, এই বাইকের ব্রেক ভালো, বাট তার কাছে মনে হয়েছে এই বাইকের হেডলাইটের আলো কম, এই বাইকের ব্যাক সিটে ব্যাক পেইন হয়। সো এই জিনিসগুলি কিন্তু আসলেই কোম্পানির দেখা উচিত। তারা কিন্তু জানেই না, অনেক সময় দেখা যায় তারা জানেই না যে তাদের বাইকের ছোট ছোট কমপ্লেন গুলি কি। সো আমরা কিন্তু এই জিনিসগুলি উঠায় আনি, এই জিনিসগুলি খুঁজে বের করি, দেন কোম্পানি যদি এই ভিডিওগুলি দেখে আমার মনে হয় তারা এই বাইকটা আরো সুন্দরভাবে আপডেট করতে পারবে। সো আমার একটাই দাবি যে আপনারা আপনাদের বেস্ট সেলিং এই বাইকটাকে আরেকটু আপডেট করেন, আরেকটু মডিফাই করেন, যেই জিনিসগুলি মানুষ চায়। হেডলাইটের আলোটা একটু বাড়ায় দেন, আলোটা মানে একটা এলইডি লাগায় দেন, একটা ইঞ্জিন গার্ড লাগায় দেন, ব্যাক সিটটা একটু সোজা করে দেন, মানে যেইভাবে আসলে এটাকে আরো সুন্দর করা যায়। ফুল রিভিউ দেখার পরে আপনাদের কাছে কি মনে হয় সুজুকি জিক্সার মনোটনের কি কি খারাপ দিক আপনাদের কাছে মনে হইলো সত্যি, আর কি কি ভালো দিক মনে হইলো আপনাদের কাছে সত্য, আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বাইকটা আপনার জন্য কেমন, আর যারা এই বাইকটা ব্যবহার করেন আপনার কাছে এই বাইকটা কেমন, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর নেক্সটে আপনি কোন বাইকের রিভিউ দেখতে চান, কোন বাইক সম্পর্কে সবকিছু জানতে চান, সেটাও আমাদের কমেন্ট করে জানান, তাহলে আমরা সেটা রিভিউ নিয়ে আসবো। আর আপনারা যারা রেগুলার বাইক রাইড করেন, যেখানেই যান না কেন, সবসময় একটা ভালো হেলমেট ব্যবহার করবেন, কিছু সেফটি গার্ড নিয়ে যাবেন, কারণ বাংলাদেশে বাইক অ্যাক্সিডেন্ট একটা মারাত্মক দুর্ঘটনা, এটার মধ্যে প্রাণ বাঁচে খুবই কম। গত পাঁচ বছরে বাংলাদেশে না হইলেও তেরো হাজার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, তার মধ্যে প্রচুর মানুষ মারা গেছে। সো আপনারা যারা বাইক রাইড করবেন প্লিজ সেফটি গার্ড ব্যবহার করেন, প্লিজ ভালো হেলমেট ব্যবহার করেন। সো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো রিভিউতে, নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।